সিটংয়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করছো, কিন্তু থাকবে কোথায়, খাবে কিভাবে? সেইখানে তো ভালো লজ নেই, ভালো হোটেল নেই, কিন্তু থাকার জন্য রয়েছে সুন্দর থেকে সুন্দরতম হোমস্টে। আমি গিয়েছিলাম বন্ধুরা মিলে চারটে বাইক নিয়ে, বাইক করে শিলিগুড়ি টু মিডিল সিটং। সিটংয়ে তোমরা চার চাকা বুক করেও যেতে পারবে, এমনকি বাইক নিয়েও যেতে পারবে। আমরা ছিলাম সিটং হিল হোমস্টে। সিটংয়ে ঘুরতে গেলে থাকার একটু সমস্যা হয়ে যায়, তোমাদের বুক করতে হবে হোমস্টে। সেখানে লজ বা হোটেল কিন্তু খুবই কম রয়েছে, খুঁজলে পরে পাওয়া যাবে গোটা কয়েক। আমাদের এই হোমস্টের মোবাইল নাম্বারটা কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা ডিসকাউন্টে কিন্তু রুম রেন্টে পেয়ে যাবে। আমাদের এই হোমস্টে কিন্তু বাইরের থেকে যতটা দেখতে সুন্দর, তার থেকেও কিন্তু ভেতরে আরও বেশি সুন্দর ছিল। গেট দিয়ে আমরা এন্ট্রি করি, সামনে রয়েছে কিন্তু টোটাল চারটে রুম। এটা হলো গিয়ে হল রুম, আর বাঁদিকের রুমটা আমরা নিয়েছিলাম, আর ডান দিকের রুম নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম দুটো রুম, আর সামনে রয়েছে ভিউ পয়েন্ট, সেটা দেখতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করতে পারবে। হোমস্টে ছিল দুতলা, নিচের তলায় থাকে মালিক, আর ওপরের তলা কিন্তু রেন্টে দেওয়া হয়। এটি হলো আমাদের রুম। রুমটা কিন্তু একটু অগোছালো রয়েছে, কারণ আমি ভিডিওটি করেছি পরের দিন। প্রথম দিন শরীর অবস্থা তো ভালো ছিল না, তার জন্য কিন্তু আমি ভিডিওটি করতে পারিনি। রুমের অবস্থা ভালো নেই, কিন্তু অবস্থা ছাড়া বাইরের ভিউটা দেখবে। এ হলো দুটো বেড, সিঙ্গেল সিঙ্গেল, সেখানে তোমরা দুজন দুজন চারজন থাকতে পারবে। এখানে রয়েছে একটা আয়না, তার ভিতরে রয়েছে একটা সুন্দর রাখার জন্য বক্সের সিস্টেম করা রয়েছে। এখানে তোমাদের ড্রেস, যে কোনো জিনিস তোমরা রাখতে পারবে। আর ওখানে কিন্তু পাশে রয়েছে ইলেকট্রিক বোর্ড। আর রুমটা কিন্তু বেশ পরিষ্কার সুন্দর। রুমের চারিদিকে রয়েছে জানালা, তোমরা জানালা খুলে কিন্তু বাইরের পরিবেশটাকে এনজয় করতে পারো। দুটো বেডের মাঝখানে কিন্তু একটা টি টেবিল দেওয়া থাকবে, সেখানে তোমাদের হট কেটলি, তার সাথে কাপ, জলের ব্যবস্থা সবকিছু কিন্তু রয়েছে। আর একটি জিনিস হলো গিয়ে মনোমুগ্ধ স্বর্গ। স্বর্গ, যেই আমি গেটটি খুলবো সামনে দেখো স্বর্গ রয়েছে। এই কিন্তু রয়েছিল আমাদের ভিউ পয়েন্ট, যার জন্য আমাদের এই হোমস্টেটি বুক করা। যেই তোমরা গেটটি খুলবে সামনে এই মনোমুগ্ধ পরিবেশটা যখন সকালবেলা দেখবে, তোমরা তো পাগল হয়ে যাবে যারা পাহাড় ভালোবাসো। রুমের পাশে বেলকনিতে এসে যখন বেলকনি থেকে দাঁড়িয়ে কাপের মধ্যে ছোট্ট করে একটি চায়ে মুখ দেবে আর এই পাহাড়টিকে তোমরা দেখবে, পাগল হয়ে যাবে। আর বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে গেলে বেলকনিতে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে, সুন্দর করে এখানে বসতে পারবে, পার্টি করতে পারবে, আনন্দ করতে পারবে। তাহলে বাথরুমটা দেখে নিই। বাথরুমও কিন্তু খুব সুন্দর পয় পরিষ্কার রয়েছে, কমোড রয়েছে, সাথে রয়েছে গিজার, সুন্দর আলোর কোনো অসুবিধে নেই, সুন্দর কিন্তু আলো এই বাথরুমে তোমরা পেয়ে যাবে। হোমস্টে থেকে তোমাদের body wash, face wash, lotion সব কিছু কিন্তু আগের থেকে বাথরুমে দেওয়া থাকবে। বাথরুমে কোনো কমি নেই, সব দিক থেকে পয় পরিষ্কার, নোংরা কোনো ব্যাপার। তাহলে খাবারে চলে আসি। খাবারে তোমরা বুক করতে পারবে আগের থেকেই। আমাদের পড়েছিল পার হেড 1100 টাকা করে, 1300 টাকা করে চেয়ে থাকবে, তোমরা বার্গেনিং করে নিতে পারো। ভিডিওটি আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো।